সাম কবি বিশেষ করতে থানা টঞ্জন মৌজা খঞ্জনপুর মৌজা এলাকার আবাই এলাকারে সবুজ পত্রান প্রকল্প কোম্পানি আবু

ঊনৈছশ ছিয়াশী চাল লাহাখন আবু টকাৰ সাত জনা ছৰগা তাৰ প্ৰায় পঁয়ত্ৰিছ জন চাইত্ৰিছ জনটা কাম কথা টকাৰে আদ নহয় যে জাইগা পাট্টা কাম কথা ঊনৈছশ তিৰানব্বৈৰে লাহাখন ঊনৈছশ ছিয়াশী চালখন চাচ আগুক এবং দিনকাল ধরো চাষ আগুক নুকা সন্ধি নুকা কারধানিতে লাল চক্রধানিতে আবু খেত হাসা উোর করে রেজকো বতর উচিত কিছুড় লোভ ওচা পয়সা লোভ এম কে কিন্তু উ খেত হাসা কে কাজ বোনা আদা বিভিন্ন স্তরের এপ্লিকেশন হইনা ডিএম স্তর হইক জেলা পরিশোদ এম হইনা সাথে আব বিল আরও এস ডিও সাহেব থানা সারাম জায়গা বাড়াই চু হইখান এমনকি নবান্ন খবর সেটেরক আদি রাস্তা কথা পঁয়ত্রিশ বিঘে সাড়ে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বিঘে জায়গা কিন্তু ভেস ঘোষণা সরকার আর খুব শীঘ্রই বাট্ট বরগাদায় উ তীরে এম রুড় আদলা মাদে চালাও আছে আবু ডিএম ওফিস আবু বু চা এসডিও অফিস মেন্কু গড়িমসিয়ে তিসা তিসাওয়া ইত হাসা এম রুয়া আবু এসে নয় মিট আবু ভিতরে হিরিজেল আবু ভিতরে সন্দেহ হিগুলো যে এসে বুঝে খাতে আবু নাকচি নেন কর্মোসূচি তয়ারকলা পাটন কান বৃহস্পতিবার সে লার যা বু মতো পয়লা আগস্ট টাকা কোন বোলপুর টা কোন বীরভূম ভিড়ে ভিড়ে টটা আবু দমেল দোমেল চালাতে ডিএম ওফিস অভিযান হোক ডিএম ঘড়াও কত আবু সিউড়ি বাজার দুল দুপিস চালাউ কত দরবার এবং ডি এম মেনা আলে নিয়ে বর্ষা সিজেনরে অক্টোরে আলে খেত হাসা নাম মা যাতে করে আলে ঢাও আলেলে চাস দাওয়া ওনা আলে আবু দাবি তাহনা সে আলে ন মঞ্চ অফিস অভিযান হোক আর চালাও চালাতে চালাউ ডিএম টপনার খেত হাসা আপনা পাট্টা খেত হাসা যাতে রুয় গান রুড়া আর যাতে নেশ গেল চাষ দাগ ডিএম টাইম বারবার দরবার হোক সে দরবার আন এক হাজ প পয়লা আগস্ট বৃহস্পতিবার লক্ষিবার এন হল বোলপুর টু বীরভূম বা এটা ঠাউ সামঠে নেহর আলে আপ হ্যাঁ সারমু গড়ো আলোপে নুক নু গান খেত হাসা যাই চান আপু হরু যাতে খেত হাসা কুয়ালাম এন হল দোম দমেল আপে দে দেড়টা সময় শিউনি বেনি মাধব স্কুল মাঠে শহর চালন পে এবং অনেকক্ষণ মিছিল কাতে আব ডিএম ওফিসে বু চা অনেক ডিএম সাহেব সাথে বু দরবার দুটো নাগাদ আর যাতে নেশগে নিয়া বর্ষার খেত মা ওনা নাম আবু দাবি তাহনা যাতে করে আবু নাই পাট্টা নামক যাতে খেত কো কাম আর অনেক খেত ক চাস দাও মা নিয়ে আব দরবার আ